আসসালামু আলাইকুম, Home Harmony By Zarin আপনাদের আরও একবার স্বাগতম জানাই। গ্রামের বাড়ির অন্যতম আনন্দ কি জানেন? সবাই মিলে একসাথে এই যে রান্নাবান্নার আয়োজন করা। এখানে আমার দুজন মামি, আমার আম্মু, খালামুনি আর আমরা কাজিনরা সবাই মিলে হৈ হুল্লোড় করে রান্নার আয়োজন করছি। যদিও আমি রান্নার কাজে ব্যস্ত নই, আমি এখানে এখন ক্যামেরাম্যানের কাজ করছি, তারপরেও আনন্দ তো সমানই হচ্ছে, তাই না? এই যে দেখেন, এখন রাত হয়ে গেছে যদিও, তবে আমাদের আজকে বাজার আসতে দেরি হয়ে গেছে। এখানে পাঁচমিশালি মাছ আছে, চেলা মাছ, মৌলি মাছ, আরও কয়েক রকম মাছ। সবগুলো মাছের নাম আমার জানাও নেই। সবাই মিলে উঠানে এখন মাছ কাটা চলছে, আর এই টাটকা টাটকা মাছ কেটে রান্না করে তারপর আজকে রাতে ডিনার হবে। দারুণ মজার ব্যাপার না? গ্রামের এই আনন্দগুলো কিন্তু লাখ টাকা খরচ করলেও পাওয়া যায় না। আমার কি মনে হয় জানেন, বছর শেষে মাত্র কয়েকদিনের জন্য গ্রামে আসলে আপনি রিচার্জ হয়ে ফেরত যেতে পারবেন। আমি তাহলে এনজয় করি। আল্লাহ হাফেজ।